বিশ্বের প্রায় একশো পনেরো মিলিয়ন মানুষ ফ্যাটি লিভারে আক্রান্ত। প্রাপ্তবয়স্কদের মধ্যে দুই শতাংশ মানুষই ফ্যাটি লিভারে ভুগছে। বাংলাদেশে প্রায় সাড়ে চার কোটি মানুষ ফ্যাটি লিভারে আক্রান্ত। এই সমস্যা এখন নীরব মহামারী হিসেবে দেখা দিয়েছে। লিভার হচ্ছে মানবদের সবচেয়ে বড় অভ্যন্তরীণ অঙ্গ। এর ওজন প্রায় দেড় কেজি। এটি পেটের ডান দিকের উপরের অংশে ডায়াফ্রামের নিচে এবং পাকস্থলীর পাশে অবস্থান করে। লিভার কেবল একটি অঙ্গ নয়, এটা একটি রাসায়নিক কারখানা যেখানে প্রতিনিয়ত আমাদের বডির ভিতরের হাজারো রাসায়নিক প্রক্রিয়া চলছে। লিভার মূলত ডান ও বাম লোব বা খণ্ডে বিভক্ত। এই দুটি লোব আবার হাজার হাজার ছোট ইউনিটে বিভক্ত, যাদের বলা হয় লোবিউলস। এই লোবিউলগুলোতেই থাকে মূল কোষ, তাদের বলা হয় হেপাটোসাইটস। এই কোষগুলি প্রতিদিন আমাদের বডিতে শক্তি তৈরি করে, রক্ত পরিষ্কার করে, বিষ অপসারণ করে, এমনকি বডির রোগ প্রতিরোধ ব্যবস্থাকে সক্রিয় রাখে। লিভারের ভিতর দিয়ে প্রতি মিনিটে প্রায় দেড় লিটার রক্ত প্রবাহিত হয়, যাতে থাকে টক্সিন, ব্যাকটেরিয়া, হরমোন, এই সব কিছুই ছেঁকে ফেলে লিভার। ভাবুন, আপনি প্রতিদিন যা খান পান করেন সব কিছুই প্রথমে যায় লিভারের কাছে, ওখানে হয় বিচার বিবেচনা। আমি পুষ্টিবিদ প্রবল কুমার মণ্ডল এখন আলোচনা করব ফ্যাটি লিভার নিয়ে। ফ্যাটি লিভার হলো এমন একটি অবস্থা যেখানে লিভার কোষের ভিতরে অতিরিক্ত চর্বি জমা হতে থাকে। স্বাভাবিকভাবে লিভারে অল্প পরিমাণে চর্বি থাকে, কিন্তু যখন এই চর্বির পরিমাণ লিভারের মোট ওজনের পাঁচ শতাংশ বা তার বেশি হয়ে যায় তখন তাকে ফ্যাটি লিভার বলা হয়। ফ্যাটি লিভার প্রধানত দুই ভাগে বিভক্ত, একটি হচ্ছে অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ আর একটি হচ্ছে non alcoholic fatty liver disease. Alcoholic fatty liver disease হয় মূলত অতিরিক্ত অ্যালকোহল গ্রহণের কারণে, আর non alcoholic fatty liver disease হয় আমাদের খাদ্যাভ্যাসের কারণে, ফুড হ্যাবিটের কারণে। Non alcoholic fatty liver metabolic syndrome, স্থূলতা, টাইপ টু ডায়াবেটিস, উচ্চ রক্তচাপের সঙ্গে সম্পর্কিত। ফ্যাটি লিভার সাধারণত তিনটি পর্যায় বা গ্রেডে বিভক্ত হয়ে থাকে। গ্রেড ওয়ান ফ্যাটি লিভার হলো প্রাথমিক ও সবচেয়ে হালকা পর্যায়, যেখানে লিভারের প্রায় পাঁচ থেকে তিরিশ পার্সেন্ট কোষে চর্বি জমা হয়। এই পর্যায়ে সাধারণত কোনো উপসর্গ থাকে না বা সামান্য ক্লান্তি ও হজমের সমস্যা দেখা দিতে পারে। গ্রেড টু ফ্যাটি লিভার হলো মাঝারি মাত্রার ফ্যাটি লিভার, যেখানে তিরিশ থেকে ষাট শতাংশ কোষে চর্বি জমা হয়। এ সময় কিছু উপসর্গ দেখা দেয়, যেমন পেটে ভার অনুভব, হালকা ব্যথা, ক্লান্তি এবং হজমে অসুবিধা দেখা দিতে পারে। গ্রেড থ্রি ফ্যাটি লিভার হচ্ছে সবচেয়ে গুরুতর ও ঝুঁকিপূর্ণ অবস্থা, যেখানে ষাট শতাংশের বেশি কোষে চর্বি জমা হয়। এতে প্রদাহের লক্ষণ স্পষ্ট হয় এবং রোগীর পেটে ব্যথা, ত্বকে বা চোখে হলদে ভাব, পেট ফাঁপা, চুলকানি ইত্যাদি উপসর্গ দেখা দেয়। যদি সঠিক সময়ে চিকিৎসা গ্রহণ না করা হয় তাহলে তা লিভার সিরোসিস এমনকি লিভার ক্যান্সারেরও রূপ নিতে পারে। ফ্যাটি লিভার প্রাথমিক পর্যায়ে প্রায় নীরব ঘাতক হিসেবে কাজ করে, কারণ অনেক সময় কোনো উপসর্গ প্রকাশ পায় না। তবে রোগের অগ্রগতির সাথে সাথে কিছু লক্ষণ ধীরে ধীরে দেখা দিতে পারে।
এখন আমি আলোচনা করব ফ্যাটি লিভারের লক্ষণ নিয়ে। প্রথম লক্ষণটি হচ্ছে অতিরিক্ত ক্লান্তি ও দুর্বলতা। ফ্যাটি লিভারের অন্যতম সাধারণ লক্ষণ হলো দিনের বেশিরভাগ সময় অকারণে ক্লান্তি অনুভব করা। লিভার যখন স্বাভাবিকভাবে কাজ করতে পারে না তখন বডিতে শক্তি উৎপাদনের সমস্যা হয়, যার ফলে ক্রমাগত ক্লান্তি, নিস্তেজ ভাব ও উদ্যমহীনতা দেখা দেয়। এমনকি আপনি যথেষ্ট ঘুমানোর পরও এসব সমস্যা দেখা দিবে। দুই নম্বর লক্ষণ হচ্ছে পেটের উপরের ডান পাশে ব্যথা। লিভারের ফোলাভাবের কারণে পেটের ডান পাশে মৃদু চাপ বা ভারী লাগা অনুভব হতে পারে। কখনো কখনো ব্যথাও হতে পারে, যা নড়াচড়া করলে বাড়তে পারে। যদি এটি খুব তীব্র হয় না তবে দীর্ঘস্থায়ী হলে সতর্কতার প্রয়োজন। তিন নম্বর লক্ষণটি হলো পেট ফাঁপা ও হজমের সমস্যা। ফ্যাটি লিভার অনেক সময় গ্যাস, বমি বমি ভাব, অম্বল ও হজমের সমস্যা তৈরি করতে পারে। লিভার ঠিকমতো পিত্তরস বা বাইল নিঃসরণ না করলে চর্বিযুক্ত খাবার হজমে অসুবিধা হয়, যার ফলে পেট ফাঁপা, ভারী লাগা ও ঢেকুর দেখা যায়। চার নম্বর লক্ষণটি হচ্ছে ওজন বৃদ্ধি বা পেটের মেদ বেড়ে যাওয়া। ফ্যাটি লিভার সাধারণত মেটাবলিক সিনড্রোমের অংশ, যেখানে ইনসুলিন রেজিস্ট্যান্স দেখা দেয় এবং পেটের মেদ বাড়তে থাকে। রোগী নিজেও খেয়াল করে যে বডির ওজন ধীরে ধীরে বাড়ছে, বিশেষ করে কোমরের চারপাশে। আরেকটি লক্ষণ হচ্ছে মনোযোগের ঘাটতি ও ব্রেন ফগ। অনেক রোগী অভিযোগ করেন যে মনোযোগ ধরে রাখতে কষ্ট হয় এবং মস্তিষ্ক ঝাপসা মনে হয়। এটি লিভারের ডিটক্সিফিকেশন ক্ষমতা কমে যাওয়ার ফল, যেখানে বিষাক্ত পদার্থ সঠিকভাবে অপসারণ না হয় স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে। আর একটি লক্ষণ হচ্ছে ত্বকের ও চোখের হলদে ভাব। যখন ফ্যাটি লিভার হেপাটাইটিস বা সিরোসিসের রূপ নেয় তখন ত্বক ও চোখের সাদা অংশ হলদে হয়ে যেতে পারে। এটি জন্ডিসের লক্ষণ, যা লিভারের মারাত্মক ক্ষতির ইঙ্গিত। ফ্যাটি লিভারের আর একটি লক্ষণ হচ্ছে ত্বকে অস্বাভাবিক কালচে দাগ বা চুলকানি। ইনসুলিন রেজিস্ট্যান্স বা হরমোনাল ভারসাম্যহীনতার কারণে গলায়, বগলে বা কনুইয়ের আশেপাশে কালচে দাগ দেখা দিতে পারে। অনেক সময় লিভার এনজাইম বেড়ে গেলে ত্বকে চুলকানি শুরু হয়। মেয়েদের ক্ষেত্রে অনিয়মিত মাসিক বা প্রজননের সমস্যা ফ্যাটি লিভারের একটি লক্ষণ। নারীদের ক্ষেত্রে fatty liver polycystic ovary সিন্ড্রোমও hormonal ভারসাম্যহীনতার সাথে জড়িত থাকতে পারে, যার ফলে মাসিকে অনিয়ম, ব্রণ বা বন্ধ্যাত্বের সমস্যা দেখা দিতে পারে। ফ্যাটি লিভার একসময় নীরব রোগ বলে ধরা হলেও এখন বোঝা গেছে যে বডিতে নানা উপায় সংকেত দেয়। এই লক্ষণগুলো দেখা গেলে অবহেলা না করে রক্ত পরীক্ষা, আলট্রাসোনোগ্রাফি বা ফাইব্রো স্ক্যান করে নিশ্চিত হওয়া জরুরি। এখন আমি আলোচনা করব ফ্যাটি লিভারের কারণ নিয়ে। প্রথমে আমি বলবো ইনসুলিন রেজিস্ট্যান্সের কথা। প্রক্রিয়াজাতকৃত খাদ্য যেমন ফাস্ট ফুড, প্যাকেটজাত স্ন্যাক্স, চিনিযুক্ত পানীয় এবং মিষ্টি খাবার আমাদের বডির জন্য বড় একটি ঝুঁকি তৈরি করে, বিশেষ করে ফ্যাটি লিভারের ক্ষেত্রে। এই ধরনের খাবারে সাধারণত উচ্চ পরিমাণে চিনি, বিশেষ করে ফ্রুক্টোজ, ট্রান্স ফ্যাট এবং খালি ক্যালোরি থাকে, যা বডিতে দ্রুত চর্বি তৈরি করে।
অতিরিক্ত ফ্রুক্টোজ লিভারে সরাসরি ফ্যাটে রূপান্তরিত হয় এবং লিভারে চর্বি জমা বাড়িয়ে তোলে। একই সাথে ট্রান্সফ্যাট লিভারের প্রদাহ বাড়িয়ে দেয় এবং চর্বি বিপাকের স্বাভাবিক প্রক্রিয়া নষ্ট করে ফেলে। এইভাবে নিয়মিত প্রক্রিয়াজাত খাদ্য খেলে বডিতে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হয়। ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে এমন একটি অবস্থা যেখানে বডির কোষগুলো ইনসুলিনের কথা মতো কাজ করে না, ফলে রক্তে গ্লুকোজ এবং ইনসুলিন দুটি বেড়ে যায়। এই বেশি ইনসুলিন লিভারকে গ্লুকোজ থেকে চর্বি তৈরি করতে বাধ্য করে, যাকে বলা হয় ডি নভো লিপোজেনেসিস। এভাবে লিভারে বাড়তি চর্বি জমতে শুরু করে। একই সঙ্গে বডির চর্বি ভাণ্ডার থেকে ফ্রি ফ্যাটি অ্যাসিড বের হয়, রক্তের মাধ্যমে লিভারে যায় এবং সেখানেও জমা হয়। যখন এভাবে লিভারে চর্বি জমায় তখন তা লিভারের কোষের ক্ষতি করে এবং প্রদাহ তৈরি করে, যা ধীরে ধীরে সিরোসিস বা লিভার ক্যান্সারের মতো রোগে পরিণত হতে পারে। সহজভাবে বললে ইনসুলিন রেজিস্ট্যান্স হলো সেই সমস্যা যার কারণে লিভারে অস্বাভাবিকভাবে চর্বি জমে এবং ফ্যাটি লিভার রোগের শুরু হয়। শারীরিক পরিশ্রমের অভাব ফ্যাটি লিভার রোগের অন্যতম বড় কারণ। যখন আমরা নিয়মিত কায়িক শ্রম করি না তখন আমাদের বডিতে অতিরিক্ত ক্যালোরি শক্তি হিসেবে ব্যবহার না হয় চর্বি হিসেবে জমা হতে থাকে। বিশেষ করে লিভার এক পর্যায়ে চর্বি জমার বড় কেন্দ্র হয়ে দাঁড়ায়। পাশাপাশি শারীরিকভাবে নিষ্ক্রিয় থাকলে মাইটোকন্ড্রিয়া ফ্যাটি অ্যাসিড পুড়িয়ে শক্তি তৈরি করার কাজ কমিয়ে দেয়, ফলে ফ্যাটি অ্যাসিড লিভারে জমতে থাকে এবং ধীরে ধীরে ফ্যাটি লিভারের রূপ নেয়। এছাড়াও শারীরিক পরিশ্রমের অভাবে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হয়, যা আবার লিভারে চর্বি জমাকে আরও বাড়িয়ে দেয়। তাই প্রতিদিন কিছু না কিছু কাজ করা উচিত, ব্যায়াম করা উচিত এবং হাঁটা উচিত। গাট মাইক্রোবায়োম হলো আমাদের অন্ত্রের ভিতরে থাকা লক্ষ লক্ষ ভালো ও খারাপ ব্যাকটেরিয়ার একটি ভারসাম্যপূর্ণ সমাজ। যখন এই মাইক্রোবায়োমের ভারসাম্য নষ্ট হয়, যাকে বলা হয় গাট ডিসবায়োসিস, তখন বডিতে বিভিন্ন সমস্যা দেখা দেয়, যার মধ্যে একটি হলো ফ্যাটি লিভার। গাট ডিসবায়োসিসের ফলে ক্ষতিকর ব্যাকটেরিয়া বেড়ে যায়, যারা অন্ত্রের দেওয়াল দুর্বল করে দেয়। এর ফলে অন্ত্র থেকে টক্সিন ও প্রদাহজনক উপাদান রক্তের মাধ্যমে সরাসরি লিভারে পৌঁছে যায়। এগুলো লিভারে প্রদাহ তৈরি করে এবং চর্বি জমার প্রক্রিয়া বাড়িয়ে দেয়। পাশাপাশি ভালো ব্যাকটেরিয়ার অভাবে বডিতে চিনি ও চর্বি বিপাক ঠিক মতন হয় না, যা ইনসুলিন রেজিস্ট্যান্স ও চর্বি জমার ঝুঁকি বাড়িয়ে দেয়। এইভাবে গাট মাইক্রোবায়োমের ভারসাম্যহীনতা লিভারকে ধীরে ধীরে ফ্যাটি করে তোলে। তাই সুস্থ গাট মাইক্রোবায়োম বজায় রাখা ফ্যাটি লিভার প্রতিরোধের একটি গুরুত্বপূর্ণ উপায়। অনেকে মনে করেন দ্রুত ওজন কমানো সবসময় ভালো, কিন্তু সেটা ফ্যাটি লিভারের ক্ষেত্রে বিপদ ডেকে আনতে পারে। দ্রুত ওজন কমানোতে বডির চর্বি দ্রুত ভাঙতে শুরু করে। এই ভাঙা চর্বি থেকে তৈরি হয় ফ্যাটি অ্যাসিড, যা রক্তের মাধ্যমে লিভারে পৌঁছে যায়। একসাথে অনেক বেশি ফ্যাটি অ্যাসিড লিভারে জমা হলে তা সামলাতে না পারে লিভারে চর্বি জমতে থাকে, অর্থাৎ ফ্যাটি লিভার তৈরি হয় বা আগের অবস্থা আরো খারাপ হয়। এছাড়া দ্রুত ওজন কমাতে গিয়ে অনেক সময় মানুষ কম ক্যালোরি বা পুষ্টিহীন খাদ্য গ্রহণ করেন। এর ফলে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিনের অভাব হয়, যা লিভারকে প্রদাহ ও ক্ষতির প্রতি আরো সংবেদনশীল করে তোলে। কিছু ওষুধ যেমন স্টেরয়েড বা অ্যান্টিবায়োটিক লিভারের চর্বি জমাতে পারে। কিছু রোগ যেমন হেপাটাইটিস সি, উইলসন ডিজিজ বা থাইরয়েডের সমস্যা ফ্যাটি লিভারের ঝুঁকি বাড়িয়ে দেয়। এই পর্যায়ে আমি আলোচনা করব ফ্যাটি লিভার হলে আমাদের কোন জাতীয় খাদ্য গ্রহণ করা উচিত। শুরুতে আমি বলবো লো কার্বোহাইড্রেট এবং লো গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাবারের কথা। ফ্যাটি লিভার প্রতিরোধে কম কার্বোহাইড্রেট এবং কম গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাবার খুবই গুরুত্বপূর্ণ। সাধারণভাবে হাই কার্ব খাদ্য গ্রহণ করলে রক্তের শর্করার মাত্রা দ্রুত বাড়ে, যা ইনসুলিনের দ্রুত নিঃসরণ ঘটায়। এই অতিরিক্ত ইনসুলিন লিভারে চর্বি জমাতে সহায়তা করে। তবে কম গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাবার যেমন ওটস, বার্লি, বাদাম, ডাল এবং সবুজ শাকসবজি ধীরে ধীরে রক্তে শর্করা ঊর্ধ্বমুখী করে, ফলে ইনসুলিনের স্তর নিয়ন্ত্রণে থাকে। এর ফলে লিভারের নতুন চর্বি তৈরি কমে যায় এবং লিভারের স্বাস্থ্যের উন্নতি হয়। সুতরাং এই ধরনের খাবার গ্রহণ করে লিভারের চর্বি জমা হ্রাস করা সম্ভব। পয়েন্ট নাম্বার টু, ফাইবারযুক্ত খাবার। ফাইবার সমৃদ্ধ খাবার যেমন শাকসবজি, ফল এবং গোটা শস্য ফ্যাটি লিভার প্রতিরোধে বিশেষ ভূমিকা পালন করে। ফাইবার খাদ্য থেকে গ্লুকোজ শোষণের গতি ধীর করে দেয় এবং ইনসুলিনের বৃদ্ধি কমাতে সাহায্য করে। এই কারণে রক্তে শর্করার স্তরের অতিরিক্ত বৃদ্ধি রোধ করা যায়, যা ইনসুলিন রেজিস্ট্যান্স এবং লিভারে চর্বি জমানোর ঝুঁকি কমিয়ে দেয়। তাছাড়া ফাইবার গাট মাইক্রোবায়োমের স্বাস্থ্যকে উন্নত করে। Point number three, good fat. বাদাম, আখরোট, অলিভ অয়েল, চিয়া সিড এবং তিসি ফ্যাটি লিভার প্রতিরোধে অত্যন্ত কার্যকর। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডগুলো ইনফ্ল্যামেশন কমানোর মাধ্যমে লিভারের প্রদাহ নিরাময় করতে সাহায্য করে। এই ফ্যাটি অ্যাসিডগুলো লিভারের ফ্যাটের ভাঙন বৃদ্ধি করে, ফলে চর্বি জমা কমে যায়। এছাড়া গুড ফ্যাট ফ্যাটি লিভারের ভেরি লো ডেন্সিটি লিপোপ্রোটিন উৎপাদন কমাতে সাহায্য করে। ভেরি লো ডেন্সিটি লিপোপ্রোটিন একটি লিপিড যা অতিরিক্ত চর্বি লিভারে জমা হওয়ার জন্য দায়ী। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের এই প্রভাবগুলো লিভারের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার যেমন blueberry, green tea, vitamin E ও সি সমৃদ্ধ খাবার ফ্যাটি লিভারের জন্য উপকারী। ফ্যাটি লিভার সাধারণত অক্সিডেটিভ স্ট্রেস বৃদ্ধি পায়, যা লিভারের কোষগুলোর ক্ষতি করতে পারে এবং প্রদাহ সৃষ্টি করে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার এই অক্সিডেটিভ স্ট্রেসের প্রভাব কমিয়ে দেয়। যেমন গ্রিন টি ক্যাটাচিন নামক একটি অ্যান্টিঅক্সিডেন্ট ধারণ করে, যা লিভারের প্রদাহ কমাতে সাহায্য করে। ভিটামিন ই ও সি লিভারের সেলগুলোর ক্ষতি প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই ধরনের খাবার গ্রহণ করলে লিভারের স্বাস্থ্য সুরক্ষিত থাকে এবং ফ্যাটি লিভার প্রতিরোধ করা সম্ভব। পয়েন্ট নম্বর ফাইভ, প্রোটিনযুক্ত খাবার, বিশেষ করে প্লান্ট প্রোটিন। প্রোটিন সমৃদ্ধ খাবার, বিশেষ করে প্লান্ট প্রোটিন যেমন ডাল, সয়া, ছোলা ফ্যাটি লিভার প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রোটিন বডির পেশি গঠনের সহায়ক, কিন্তু এটি ইনসুলিন সেন্সিটিভিটি উন্নত করতেও সাহায্য করে। ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ানোর ফলে বডির কোষে গ্লুকোজ আরও ভালোভাবে প্রবেশ করতে পারে, ফলে অতিরিক্ত গ্লুকোজ লিভারে জমা হওয়ার ঝুঁকি কমে যায়। এছাড়া প্রোটিন সমৃদ্ধ খাবার গ্রহণের ফলে নতুন চর্বি তৈরির প্রক্রিয়া কমে যায় এবং বডিতে মোট চর্বির মাত্রা নিয়ন্ত্রণে থাকে। উদ্ভিদ থেকে প্রাপ্ত প্রোটিনের মধ্যে ফ্যাটের পরিমাণ কম থাকে, যা অতিরিক্ত চর্বির প্রক্ষেপণ রোধ করে। Point number six, fermented food বা গাঁজনযুক্ত খাবার।
গাঁজনযুক্ত খাবার যেমন দই, কিমচি এবং কাঞ্জি গাট স্বাস্থ্য উন্নত করতে এবং ফ্যাটি লিভার প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গাজন প্রক্রিয়ার মাধ্যমে তৈরি খাবারগুলো প্রিবায়োটিক হিসেবে কাজ করে, যা গাট মাইক্রোবায়োমের পরিমাণ এবং বৈচিত্র্য বাড়ায়। এটি গাট লিভার অ্যাক্সিসের মাধ্যমে লিভারের প্রদাহ কমাতে সহায়ক। সুস্থ গাট ফ্লোরা ইনসুলিন রেজিস্ট্যান্স কমায় এবং ফ্যাট মেটাবলিজম উন্নত করে, ফলে লিভারে চর্বি জমা হ্রাস পায়। গাজনযুক্ত খাবারগুলো প্রোবায়োটিকের উৎস হিসেবে কাজ করে, যা লিভারের স্বাস্থ্য এবং প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ফ্যাটি লিভার প্রতিরোধ ও চিকিৎসায় সফল হতে হলে শুধু ভালো খাবার গ্রহণ করাই যথেষ্ট না, ক্ষতিকর খাবার বর্জন করাও সমানভাবে জরুরি। কিছু খাবার লিভারে চর্বি জমার হার বাড়ায়, ইনসুলিন রেজিস্ট্যান্স সৃষ্টি করে এবং প্রদাহ বাড়ায়, যা ফ্যাটি লিভারকে আরও গুরুতর অবস্থায় নিয়ে যেতে পারে। এখন আমি আলোচনা করব ফ্যাটি লিভার হলে কোন জাতীয় খাদ্যগুলো বর্জন করা উচিত। শুরুতেই বলবো অতিরিক্ত চিনি ও মিষ্টি জাতীয় খাবারের কথা। চিনি, বিশেষ করে ফ্রুক্টোজ, যেমন high fructose corn syrup, fruit juice, কোমল পানীয়, মিষ্টি দই, ক্যান্ডি লিভারে সরাসরি চর্বি উৎপাদনে সাহায্য করে। ফ্রুক্টোজ মেটাবলিজমের সময় লিভারে ডি নভো লিপোজেনেসিস বা নতুন চর্বি তৈরির প্রক্রিয়া বাড়ে। এটি লিভারে ফ্যাট জমিয়ে ফ্যাটি লিভারের সূত্রপাত করে। অতএব মিষ্টি খাবার, প্রসেস ফুড, চিনিযুক্ত পানীয় বর্জন করা বাধ্যতামূলক। পয়েন্ট নাম্বার টু, পরিশোধিত কার্বোহাইড্রেট বা রিফাইন্ড কার্বস। সাদা ভাত, ময়দা, পাউরুটি, bakery item, noodles, cake, biscuit এসব খাবার রক্তে গ্লুকোজের মাত্রা দ্রুত বৃদ্ধি করে এবং ইনসুলিন নিঃসরণও বৃদ্ধি পায়। এর ফলে বডিতে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হয় এবং অতিরিক্ত গ্লুকোজ লিভারে ফ্যাট হিসাবে জমা হয়। Point number three, trans fat ও অতিরিক্ত স্যাচুরেটেড ফ্যাট। ফাস্ট ফুড, প্যাকেটজাত snacks, hydrogenated oil, margarine, chips, fried খাবার এসব ট্রান্স ফ্যাটের উৎস। এই ধরনের চর্বি বডির জন্য একবারে ক্ষতিকর, কারণ এটি লিভারে ফ্যাট জমে প্রদাহ বাড়ায়, এমনকি হার্ট ও কিডনিরও ক্ষতি করতে পারে। Point number four, alcohol. Alcohol লিভারের সবচেয়ে বড় শত্রু। এটি লিভারের কোষ ধ্বংস করে, চর্বি জমা বাড়ায় এবং প্রদাহ সৃষ্টি করে। যদিও ফ্যাটি লিভার নন অ্যালকোহলিক হতে পারে, তবুও সামান্য অ্যালকোহলও এই রোগকে দ্রুত বাড়িয়ে দিতে পারে। তাই তাই ফ্যাটি লিভার থাকলে অ্যালকোহল সম্পূর্ণভাবে ত্যাগ করা শ্রেয়। পয়েন্ট নাম্বার ফাইভ, অতিরিক্ত লবণ ও সোডিয়ামযুক্ত খাবার। অতিরিক্ত লবণ বডিতে পানি ধরে রাখে, ইনফ্ল্যামেশন বাড়ায় এবং হরমোনাল ভারসাম্য নষ্ট করে। এছাড়া এটি রক্তচাপ বাড়িয়ে লিভারের কার্যক্ষমতা কমিয়ে দিতে পারে। চিপস, প্রক্রিয়াজাত খাবারে অতিরিক্ত সোডিয়াম থাকে, যা ফ্যাটি লিভারের ঝুঁকি বাড়ায়। পয়েন্ট নাম্বার সিক্স, কৃত্রিম মিষ্টি ও ডায়েট ফুড। অনেকেই চিনির বিকল্প হিসাবে কৃত্রিম মিষ্টি ব্যবহার করেন, যেমন স্যাকারিন, অ্যাসপার্টাম ইত্যাদি। এইসব পদার্থ দীর্ঘমেয়াদে গাট মাইক্রোবায়োম নষ্ট করে, যার প্রভাব গাট লিভার সংযোগের মাধ্যমে লিভারের উপর পড়ে। ফ্যাটি লিভার প্রতিরোধ চিকিৎসায় কিছু নির্দিষ্ট সাপ্লিমেন্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, বিশেষত যখন খাদ্যাভ্যাস ও জীবনধারা পরিবর্তনের পাশাপাশি অতিরিক্ত পুষ্টিগত সহায়তার প্রয়োজন হয়। শুরুতে আমি বলবো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের কথা।
ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড একটি প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি ফ্যাটি অ্যাসিড যা লিভারের ফ্যাট কমাতে প্রমাণিতভাবে কার্যকর। এটি লিভারের ফ্যাট অক্সিডেশন বাড়ায় এবং নতুন ফ্যাট গঠনের প্রক্রিয়া কমায়। ভিটামিন ই একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা লিভারের কোষকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে। ভিটামিন ডি এর ঘাটতি প্রায়শই ফ্যাটি লিভারের সাথে যুক্ত থাকে। এটি ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায় এবং প্রদাহ কমায়। মিল্ক থিসল একটি হার্বাল সাপ্লিমেন্ট যার সক্রিয় উপাদান সিলিমারিন, যা লিভারের কোষ পুনর্গঠন করে এবং টক্সিন থেকে সুরক্ষা দেয়। এটি লিভার এনজাইম কমাতে সাহায্য করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। যেহেতু গাট মাইক্রোবায়োমের ভারসাম্য লিভারের উপর সরাসরি প্রভাব ফেলে, তাই প্রোবায়োটিক সাপ্লিমেন্ট হিসেবে গ্রহণ করতে হবে। প্রোবায়োটিক সাপ্লিমেন্ট গাট ফ্লোরা উন্নত করে, লিপিড মেটাবলিজম নিয়ন্ত্রণে আনে এবং গাট লিভার অ্যাক্সিস ঠিক রাখে। এতে ফ্যাটি লিভারের প্রদাহ ও ফ্যাট জমা হ্রাস পায়। দই বা ঘরে তৈরি প্রোবায়োটিক খাবার ছাড়াও প্রোবায়োটিক ক্যাপসুল গ্রহণ করা যেতে পারে। কার্নিটিন, এল কার্নিটিন ফ্যাটি অ্যাসিডকে মাইটোকন্ড্রিয়াতে পৌঁছে দিয়ে চর্বিকে শক্তি রূপান্তরে সাহায্য করে। ফ্যাটি লিভার এটি লিভারের ফ্যাট কমাতে ও শক্তি উৎপাদনে ভূমিকা রাখে। ইনোসিটল ইনসুলিনের কাজকে সহায়তা করে এবং লিপিড মেটাবলিজম উন্নত করে। এটি বিশেষভাবে উপকারী যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স রয়েছে। এছাড়াও এটি মানসিক চাপ কমাতেও সাহায্য করে, যা লিভারের স্বাস্থ্যে পরোক্ষভাবে উপকারী। সতর্কতা, যে কোনো সাপ্লিমেন্ট নেওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ব্যক্তিভেদে ডোজ ও প্রয়োজনীয়তা ভিন্ন হতে পারে। সাপ্লিমেন্ট কখনোই একমাত্র চিকিৎসা নয়, স্বাস্থ্যকর খাবার ও জীবনধারার সাথে মিলিয়ে ব্যবহার করাই সর্বোত্তম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে আপনার মন্তব্য জানাবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নমস্কার।